অনেকের একটি কমন প্রশ্ন থাকে, তাহাজ্জুদের সালাত কত রাকাত পড়তে হবে? হাদিসের মধ্যে এসেছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারীর বর্ণনায় বলেছেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তোমরা আমাকে এটি জিজ্ঞেস করো না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত, তাহাজ্জুদের সালাতের দীর্ঘায়িত কত ছিল, কত বেশি অধিক সময় ধরে তিনি এক একটি রাকাত পড়তেন এবং এটার সৌন্দর্য কত বেশি ছিল। এ ব্যাপারে হাদিসের মধ্যে আরও বিশ্লেষণ রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাহাজ্জুদের সালাতের এক রাকাতের মধ্যে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা প্রায় 6টি পারা তিলাওয়াত করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য তাহাজ্জুদের সালাত আমরা দুরাকাত দুরাকাত করে পড়ব। হাদিসের মধ্যে এসেছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের সালাত ছিল দুরাকাত দুরাকাত করে। এজন্য কেউ চাইলে 4 রাকাতও একসাথে পড়া যাবে, অসুবিধা নেই। তবে সুন্নাহ হলো দুরাকাত দুরাকাত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো 8 রাকাত পড়েছেন, কখনো 12 রাকাতও পড়েছেন, এমনটাই হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। আমরা যদি সময় থাকে তাহলে অধিক তিলাওয়াতের মাধ্যমে দুরাকাত পড়ব। যেহেতু আমাদের মা বোনরা অনেকেই এমন রয়েছেন যারা কোরআনুল কারীম অধিক পরিমাণে সূরা মুখস্থ না থাকার কারণে এই রাকাতকে দীর্ঘায়িত করা ওনাদের পক্ষে অসম্ভব হবে। ওনাদের জন্য সাজেশন থাকবে যে ওনারা ছোট ছোট সূরা দিয়েই দুরাকাত দুরাকাত করে দীর্ঘ রুকু এবং দীর্ঘ সেজদার মাধ্যমে সালাতুত তাহাজ্জুদ আদায় করলে এটাই ওনাদের জন্য উত্তম হবে এবং সুন্দর হবে।